Hello everyone, welcome to your channel Learn with Azad. তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের জন্য একটা বড় সুখবর নিয়ে চলে এসেছি এবং সেটা হচ্ছে কি ভ্যাকেন্সি সুখবর, যে তোমাদের রাজ্যে দশম শ্রেণী পাশে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এবং টেকনিশিয়ান নিয়োগ চলছে। বেতন হচ্ছে তোমাদের কত, একুশ হাজার। এবং কোন নিয়োগকারী সংস্থা থেকে নেওয়া হচ্ছে এটা বা ভ্যাকেন্সিটা বার করা হয়েছে না তোমাদের এসটিএম যে রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ ওয়েস্ট বেঙ্গল থেকে। এসটিএম বলতে কি দেখো আছে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, সেটা কোথায়, কলকাতায়। তো সেটা সম্পর্কে দেখো আমরা ডিটেলস জানবো যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, ঠিক আছে, পদের নাম কি কি আছে, সেই পদের জন্য তোমাদের কোয়ালিফিকেশান কি কি লাগবে, তোমাদের এজ কি কি লাগবে এবং তোমাদের স্যালারি কি কি আছে এবং তোমরা কিভাবে আবেদন করবে, সেই সমস্ত কিছু দেখো জানবো আমরা পরপর করে আর স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে। তো চলো, যে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট বা টেকনিশিয়ান পদে যে নিয়োগ চলছে সেটা আমরা স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে দেখে নিই যে কি কি আছে, আমাদের কি কি লাগবে। তো প্রথমে দেখো এখানে দেখতেই পাচ্ছ উপরে যেটা দেওয়া আছে, ঠিক আছে, টাইটেলটা। এবার নিয়োগকারী দেখো সংস্থা দেওয়া আছে যে কোন সংস্থা থেকে এটা নিয়োগ করা হচ্ছে তোমাদের, না নিয়োগকারী সংস্থা দেখো আছে যেটা Calcutta school of tropical medicine বা এসটিএম, দেখো যেটা আছে এসটিএম কলকাতা। তাহলে এসটিএম মানে বুঝতে পারছো যেটা আছে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন। আচ্ছা, পদের নাম হচ্ছে মোট তিন ধরনের পদ আছে, সেই পদগুলো দেখো। প্রথম যেটা আছে, প্রথম পদটা হচ্ছে কি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। তো শিক্ষা, এই ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের জন্য তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে দেখো, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত স্কুল বা বোর্ড কিংবা সংস্থা থেকে ন্যূনতম মাধ্যমিক পাস লাগবে, সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। তাহলে তোমাদের মাধ্যমিক পাস হলেই হবে, আর এই ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের একটা সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, মানে ল্যাবরেটরি পদে তোমাদের কি করতে হবে, কোর্স কমপ্লিট করতে হবে, এটা তোমাদের থাকতে হবে। আচ্ছা, এরপর যেটা আছে কি না এই পদের জন্যে ক্যান্ডিডেটের বয়স কত হতে হবে না ন্যূনতম দেখো আছে কি মিনিমাম এজ হতে হবে আঠেরো বছর, ন্যূনতম বয়স হতে হবে কত, আঠেরো বছর, তবে কিন্তু আবেদনযোগ্য। আর ম্যাক্সিমাম হতে হবে কি সর্বোচ্চ বয়স হতে হবে পঁচিশ বছর, ঠিক আছে, আঠেরো বছরের উপরে হতে হবে আর পঁচিশ বছরের কম হতে হবে, তবেই সেই সমস্ত ক্যান্ডিডেট বা প্রার্থীরা কি করতে পারবে, আবেদন করতে পারবে। মাসিক বেতন তোমাদের কত দেওয়া হবে এই পদের জন্য, এই পদের জন্য তোমাদের মাসিক বেতন আছে দেখো কত না মাসিক বেতন হচ্ছে পনেরো হাজার আটশো টাকা থেকে শুরু, পরে কিন্তু আবার আরো আস্তে আস্তে যত তোমার এক্সপিরিয়েন্স হবে, যত বছর যাবে তত কিন্তু তোমার এটা বাড়তে থাকবে, কিন্তু পনেরো হাজার আটশো থেকে শুরু। আচ্ছা, সেকেন্ড যে পদটা আছে দেখো এটা হচ্ছে কি না ল্যাবরেটরি টেকনিশিয়ান। তাহলে প্রথমটা আমরা দেখলাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, আর সেকেন্ড পদটা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। তো এখানে তোমাদের দেখো যেটা লাগবে কি, এখানে দেখো স্নাতক পাস লাগবে কিংবা ডিএমএলটি তোমাদের থাকতে করে থাকতে হবে। তোমাদের ডিএমএলটি কোর্স যদি তোমরা করে থাকো তাহলে অবশ্যই এই পদে তোমরা যোগ্য হবে, এই পদটাতে তোমরা দিতে পারবে। আচ্ছা, প্রার্থীর বয়স সীমা, যে ক্যান্ডিডেটের বয়স কত হবে, দেখো বয়সের ঊর্ধ্ব সীমা যেটা দেওয়া আছে কত, ষাট বছর। তার মানে হচ্ছে কি ষাট বছরের নিচে যারা আছে এবং আঠেরো বছরের উপরে যারা আছে, আঠেরো বছরের উপরে হতে হবে, আর ষাট বছরের নিচে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, মাসিক বেতন দেখো এই পদের জন্য মাসিক বেতন তোমাদের কত আছে, মাসে যে স্যালারিটা পাবে সেটা হচ্ছে কত না একুশ হাজার টাকা, ঠিক আছে, একুশ হাজার টাকা থেকে শুরু, পরে আস্তে আস্তে বাড়বে। আচ্ছা, এরপর দেখো তোমাদের যে পদটা আছে তিন নম্বর পদটা, সেই তিন নম্বর পোস্টটা হচ্ছে কি টেকনিক্যাল অফিসার। তিন নম্বর পোস্টটা টেকনিক্যাল অফিসারে নিয়োগ করা হচ্ছে। এর জন্য তোমাদের যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে না মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি বা বায়োকেমিস্ট্রি বা লাইফ সায়েন্স, দেখো যেটা যেটা আছে ইত্যাদি, যে কোনো ক্ষেত্রে যে কোনো একটা ক্ষেত্রে তোমাদের কি লাগবে না বিএসসি পাস হতে হবে, ঠিক আছে। তাহলে তোমাকে মাইক্রোবায়োলজি বলো বা বায়োটেকনোলজি বলো বা বায়োকেমিস্ট্রি বলো বা লাইফ সায়েন্স বলো, এই কটার মধ্যে তোমার যে কোনো ক্ষেত্রে একটাতে কি থাকতে হবে, বিএসসি পাস করে থাকতে হবে। তাহলে তুমি টেকনিক্যাল অফিসার পদে কি করতে পারবে না আবেদন করতে পারবে। আচ্ছা, তোমার বয়স কত হতে হবে, ক্যান্ডিডেটের বয়স কত হতে হবে না বয়সে দেখো এখানে আছে ঊর্ধ্ব সময়, এখানেও কিন্তু ষাট বছর, ষাট বছর পর্যন্ত তুমি এখানে আবেদন করতে পারবে, তার নিচে হলেও কিন্তু আবেদন করা যাবে, ষাট বছরের ঊর্ধ্বে হলে কিন্তু হবে না, আর আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে। আচ্ছা, এবার দেখো মাসিক বেতন যেটা আছে, যে মাসে তোমাকে বেতন কত কত দেওয়া হবে বা স্যালারি তোমার কি আছে না, দেখো মাসিক বেতন যেটা আছে কি শুরুতে দেখো কত পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু, আস্তে আস্তে এটা কিন্তু পরে পরবর্তীকালে বাড়বে। আচ্ছা, তাহলে তোমার শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। আচ্ছা, এবার দেখো আবেদনের সময়সীমা, এবার তোমরা আবেদন করবে কোন তারিখে বা কবে থেকে, দেখো সেটা হচ্ছে ছাব্বিশ ছয় দু হাজার ছাব্বিশ হচ্ছে তারিখ, দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফলাইনের মাধ্যমে তোমাদের কি করতে হবে, আবেদন করতে হবে। অনলাইনের মধ্যে নয় কিন্তু অফলাইনের মধ্যে মাধ্যমে। এবার অফলাইনের মাধ্যমে তোমাদের কি করতে হবে না, একটা ফরম্যাট দেওয়া থাকবে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে, সেই ফরম্যাটটাকে তোমাকে কাগজটাকে ডাউনলোড করে নিয়ে এসে সেখানে যা যা কিছু ফিল আপ করতে হবে সেগুলো করে তোমাকে ওদের ঠিকানায় কি করতে হবে, পাঠাতে হবে অফলাইনের মাধ্যমে। তো সেটা আমরা নোটিফিকেশানে দেখব যে কোন ঠিকানায় তোমাদের পাঠাতে হবে, সেই নোটিফিকেশান ডিটেলসটা আমরা একটু পরে দেখব। তো এখানে দেখো তাহলে তোমাদের আবেদনের সময়সীমা হচ্ছে কি আগামী ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ হচ্ছে কিন্তু তোমাদের লাস্ট ডেট, তার আগে আগে তোমরা পাঠাতে পারো। তাহলে এই তিনটে পদে তোমাদের কি হচ্ছে নিয়োগ নিয়োগ চলছে, আবেদন চলছে। তো চলো এবার এই অফিসিয়াল পদ যে পদগুলোর জন্য যে তোমাদের নোটিফিকেশান বার করা হয়েছে সেই নোটিফিকেশানটা একটু দেখে নিই, যেখানে তোমাদের কি করতে হবে, আবেদন করতে হবে কোন ফরম্যাটে বা কিভাবে পাঠাতে হবে কোন ঠিকানায়, সেটা আমরা একটু দেখে নিই চলো। তো এটা দেখো তোমাদের নোটিফিকেশান যেটা আছে, তোমাদের নোটিফিকেশান হচ্ছে দেখো এখানে দেখতে পাচ্ছ অর্গানাইজেশনের নাম দেখো দেওয়া আছে Calcutta School of Tropical Medicine, ঠিক আছে। এখানে দেখো পুরো ঠিকানা ফিকানা সব কিছু দেওয়া আছে। তো এখান থেকে দেখো রিক্রুটমেন্ট নোটিশ দেখো লেখা আছে এখানে রিক্রুটমেন্ট নোটিশ। তো এরপরে দেখো তোমাদের যেটা আছে কি এখানে দেখতে পাচ্ছ name of the post technical officer প্রথমটা, নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে একটা আছে, পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট হচ্ছে টুয়েলভ মান্থস, আর কনসুলেট দেখো স্যালারি পার মান্থ হচ্ছে দেখো পঁয়ত্রিশ হাজার টাকা যেটা দেওয়া আছে। ল্যাবরেটরি দেখো দু নম্বর আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, দুটো পদ দেখো আছে।
টুয়েলভ মান্থস এবং দেখো তারপরে হচ্ছে কি এইটিন মান্থস, একুশ হাজার টাকা দেখো দেওয়া আছে। আর তিন নম্বর যে পদটা আছে দেখো যেটা হচ্ছে কি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এটা হচ্ছে একটা ভ্যাকেন্সি আছে, বা এটাও দেখো টুয়েলভ মান্থস আর পনেরো হাজার আটশো টাকা। এবার দেখো তোমাদের এখানে সব কিছু দেওয়া আছে, কী কী লাগবে, ঠিক আছে। দেখো যে তোমাদের কোয়ালিফিকেশানগুলো কী কী লাগবে সব এখানে দেওয়া আছে, ঠিক আছে। এগুলো তো আমি বলেছি দেখো। তো এবার দেখো যেটা তোমাদের আছে যে এখানে দেখো যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদের দেখো এটাকে কি করতে হবে, বের করে আনতে হবে। তো এটা বের করবে কিভাবে না, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এই অফিসিয়াল নোটিফিকেশানের যে লিঙ্কটা, এখান থেকে তোমরা সেটা কি করতে বার করে আনবে, অনলাইন থেকে দেখো কম্পিউটার থেকে বার করে নিয়ে এসে এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে কিন্তু তোমাদের ওই ঠিকানায় যে আছে দেখো এই উপরে যে ঠিকানাটা আছে এখানে দেখতে পাচ্ছ, এই ঠিকানাতে কিন্তু তোমাদের পাঠাতে হবে, ঠিক আছে। পাঠিয়ে দিবে, তারপর কিন্তু তোমাদের আবেদন পদ্ধতি তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে দেখো যেটা আছে last date of receipt of application দেখো twenty six June two thousand twenty four, এটা তোমাদের লাস্ট ডেট, এটা তোমাদের দেখিয়েছিলাম। তো অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা দেখে নাও একবার, এটা হচ্ছে তোমাদের application format, recruitment notice number এখানে লিখতে হবে, ডেট লিখতে হবে, name of the post applied for, name of candidate, father's name, date of birth, gender, postal address. এখানে তোমাদের দেখো affix passport size colour photograph self attested লাগবে, ইমেল আইডি, কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে। এখানে দেখো যে তোমার একাডেমিক কোয়ালিফিকেশানটা দিতে হবে, আর ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে সেটা দিতে হবে এখানে। তো এটা দেখো তারপর যে প্লেস ডেট আর সিগনেচার তোমার দেখো কি আছে, সিগনেচার অফ ক্যান্ডিডেট। তো এই ফরম্যাটটা তোমরা কম্পিউটার থেকে বার করে আনবে, এনে এটাকে ফিল আপ করে তোমাদের কিন্তু কি করতে হবে, আবেদন করতে হবে, ঠিক আছে, ওই ঠিকানাতে। তো এই ছিল তোমাদের ডিটেলস। তোমরা যারা আবেদন করতে চাইছো, যাদের তোমাদের এই সমস্ত ডিগ্রিগুলো আছে, তো তাদেরকে অবশ্যই বলবো তোমরা আবেদন করো। ছাব্বিশ তারিখ তোমাদের লাস্ট ডেট দেওয়া আছে। আর এই ঠিকানাটা যেটা দেখো অ্যাপ্লিকেশনে যে ঠিকানাটা দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, এই ঠিকানাতে তোমরা পাঠিয়ে দিবে আবেদনটা। তো তোমরা আবেদন করো। আর হ্যাঁ, এই সমস্ত দেখো যে সমস্ত যে চাকরির খবরগুলো বা নিউজগুলো বা বড় বড় যে আপডেটগুলো আমি দিচ্ছি, তো এই সমস্ত আপডেটগুলো বা বিভিন্ন ধরনের সেন্ট্রাল বলো বা আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো, আমাদের রাজ্যের বলো, সমস্ত ধরনের চাকরির খবর বা এক্সাম পারপাসে বিভিন্ন ধরনের যে আপডেটগুলো বা নিউজগুলো, নোটিফিকেশানগুলো বা কোথায় কত ভ্যাকেন্সি বার হচ্ছে, রিক্রুটমেন্ট বার হচ্ছে, তাহলে এই সমস্ত কিছু পেতে গেলে তোমাদের অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে সবথেকে আগে আমার ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আর এই সমস্ত যে নিউজগুলো আছে বা তোমাদের চাকরির যে খবরগুলো, তাহলে এগুলো যে পিডিএফগুলো আমি দেবো, সেই পিডিএফগুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে কিন্তু তোমরা পুরো আপ টু ডেট প্রতিদিন বিভিন্ন ধরনের চাকরি তোমরা নোটিশ পাবেই এবং নিউজগুলো পাবে। তো সেখানে তোমাদেরকে অবশ্যই অবশ্যই জয়েন হতে হবে এই সমস্ত খবরগুলো পাওয়ার জন্যে। তো এই পদগুলোর জন্য যারা তোমরা এলিজিবল তারা অবশ্যই এই পদগুলোর জন্য আবেদন করো। And tata, bye bye.